হ্যালো বন্ধুরা, welcome to my our channel Prinkachakroborty. তো আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত অ্যান্ড welcome বন্ধুরা। তো দেখো আজকে হলো কি বলো তো, আজকে হলো দাঁড়াও টাইমটা মনে পড়ছে না, ডেটটা। আজকে হলো বৃহস্পতিবার, এবার মনে পড়ে গেছে। তো দেখো মনে পড়ে গিয়ে আমি দেখো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিলাম। আর এই দেখো মামাম পড়তে চলে গেছে, আর মামাম পড়তে গিয়ে এই দেখো মামাম পড়া স্টার্ট করে দিয়েছে। আর এই দেখো এটা হচ্ছে মামামের বাড়ি, একটা হচ্ছে এটা হচ্ছে আমাদের যে গোলু আগের আন্টি, সেই গোলুর বাচ্চা। তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম সেই গোলুর বাচ্চাটাকে। আর তোমরা জানো গ্রামের দৃশ্য দেখতে কিন্তু তোমরা ভীষণ ভালোবাসো। আর এটা কিন্তু আমাদের বাড়ির সামনেই দেখো কি সুন্দর তোমাদের গ্রামের দৃশ্য দেখাই। দেখো এই দেখো হাঁস মুরগি, আর এই দেখো এটা হচ্ছে হাঁস, আর এটা হচ্ছে এটা হচ্ছে না সরি বন্ধুরা, এটা আমার বাড়ি না, এটা হচ্ছে আমার যে একটা ছোটো বোনের বাড়ি। আর এই বোনের বাড়িটাই আমার মামাম পড়তে যায়। আর এই বোনের বাড়িটা দেখো তোমাদের এত সুন্দর লাগবে। আর এই ছোটো ছোটো গ্রামের দৃশ্যগুলোই না যখন আমাদের মানে মানে গ্রামের দৃশ্যগুলোই না এখন হারিয়ে গেছে জানো তো। এত সুন্দর সুন্দর গ্রামের দৃশ্য, মানে একটু ভেতরের দিকে যাবে তোমরা, মানে খুব সুন্দর খুব সুন্দর গ্রামের দৃশ্য দেখতে পাবে। তো আমি মনে করি যে আমাদের বাড়ির সামনে যখন এত সুন্দর একটা গ্রামের দৃশ্য আছে, গ্রামের পরিবেশ আছে, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো না কেন? আর এই দেখো এটা কী গাছ বলো তো, তোমরা কমেন্টে বলো এটা কী গাছ, তো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, ঠিক আছে। আর এই দেখো এটা হচ্ছে ধানের, আর এখানে কিন্তু গরু রাখা হয়, ঠিক আছে। তো এখানে কিন্তু গরু রাখা হয়। আর এই দেখো গরু রাখার জন্য এই যে ধান উনি ওনারা কেটেই মানে কিনে আনে, ঠিক আছে, নিজের এ নেই। তো
হ্যালো বন্ধুরা, welcome to my our channel Prinkachakroborty. তো আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই দেখো বর্ষা মানে এসেই গেল, আর এই যে দেখো আমি পুরো ভিজে গেছি, ভিজে পুরো কাকসানের মতন, কারেন্টটাও চলে গেল। আর এই দেখো এই দেখো আমি পুরো ভিজে গেছি বন্ধুরা, ঠিক আছে। তো স্নান পুরো একদম মানে করে গেছি, ঠিক আছে। আর এদিকে কারেন্টও চলে গেল, আর এই যে বৃষ্টি চলে এসছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। বৃষ্টি পড়ছে, আমি যদি ওখানটাকে একটুখানি বাইরেটাকে তোমাদেরকে দেখাতে পারতাম তাহলে খুব ভালো হতো। একদম আকাশ পুরো মেঘ হয়েছিল জানো তো, পুরো আকাশ পুরো মেঘ হয়ে গেছিলো। আর ফাইনালি মানে বর্ষা চলে আসলো, ঠিক আছে। আর এত গরম পড়েছে কি বলবো বন্ধুরা। তো বন্ধুরা দেখো এই যে দেখো বৃষ্টি, মানে আকাশে এত বৃষ্টি, মানে কি বলবো দেখো, আর কি ভালো লাগছে। আর ঠান্ডা ওয়েদারটা দেখো এতটা সুন্দর, তোমাদের সঙ্গে শেয়ার করবো না তা কখনো হয় বন্ধুরা। দেখো এই যে দেখো যে কারেন্ট চলে এসছে, আর তোমাদের সঙ্গে শেয়ার করবো তা কখনো হয়। আর এই যে দেখো আজকে কিচ্ছু কাজ হয়নি, বিছনা তোলা ফোলা কিচ্ছু হয়নি, সব কিছু এভাবে রয়েছে। তো সব কিছু কমপ্লিট করবো, গুছাবো। বাসন টাসনও মাজা হয়নি জানো তো। আর তোমাদেরকে বললাম না যে আমার কলটাতে জল পড়ছিল, কিন্তু হঠাৎ করে আজকে কলটাতে জল পড়ছে না। আর এই জায়গাটা জামা কাপড় এক বছর হয়ে রয়েছে, সেগুলো সব গুছাবো, কিচ্ছু গোছানো হয়নি। আর এই মাত্র আমার এক দাদু আছে, ওই দাদু বাড়িতে জল টেনে জল টেনে নিয়ে জল ভরলাম, আমাদের কলে জল পড়ছে না, তো সেই জন্য তো টিপকলটা খারাপ হয়ে গেছে, তো টিপকলটা ঠিক করবো। যখন টিপকলে লোক আসবে সারাই করবো, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, ঠিক আছে? তো চলো এখন এই যে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টি হতে মনে হচ্ছে ভিজি, কিন্তু ভিজলে কী হবে বলো তো, আমার ঠান্ডা লেগে যাবে, শরীর খারাপ হবে, আর শরীর খারাপ হলে তোমাদের সঙ্গে কোনো কাজও শেয়ার করতে পারবো না, কোনো কিছু করতে পারবো না। তো যাই হোক চলো তোমরা বন্ধুরা, জানি না আজকে কতটুকু কী শেয়ার করতে পারবো তোমাদের সঙ্গে, তো চলো। আর বৃষ্টি পড়ছে, আর বাসি কাজ সব পড়ে রয়েছে, সব জানি না বাসি কাজ কতটুকু তোমাদের সঙ্গে বাদ বাকি কাজগুলো ওই যে দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ মেঘ ডাকছে, ঠিক আছে? তো ফাইনালি বর্ষা এসে গেল আর বৃষ্টি এসে গেল, আর খুব আমার তো খুব আনন্দ হচ্ছে এই গরমের মধ্যে। আর আমার বাবা আজকে পড়তে যেতে পারেনি, আন্টি গেছে, ও সন্ধ্যে সাতটার সময় যাবে, তো যখন কী করবে না হবে তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? তো তারপরে এই যে সব কিছু কমপ্লিট করে এখন আস্তে আস্তে সব ধীরে সুস্থে, যখন বৃষ্টিটা কমুক আস্তে আস্তে ধীরে সুস্থে তোমাদের সঙ্গে কাজগুলো শেয়ার করবো, আর আমিও কাজ করবো আর তোমাদের সঙ্গে কাজগুলো শেয়ার করবো। তো চলো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে, সঙ্গে থাকো।
তোমাদের সঙ্গে তো কথা বলেই নিলাম, কথা বলে নেওয়ার পরে তারপরে এই দেখো কাজে লেগে পড়েছি। আর ওয়েদারটা দেখো, বৃষ্টিটা থেমে গেছে আর বর্ষা তো ফাইনালি এসেই গেল। আর কি বলতো, এই বর্ষা এসে যাওয়াতে মানে একটু ভালোও লাগছে আর একটু এও লাগছে, কারণ বর্ষা আসলে বৃষ্টি হয়, কাজ ঘর ম্যাচ ম্যাচ করে, আর মানে কাজ করতে ভীষণই অসুবিধা হয়। আর সেই জন্য মানে মানে বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করতে হয় আর ঠান্ডা লাগার চান্সও থাকে। কিন্তু এই দেখো এত পরিমাণে বৃষ্টি, কি বলবো। এই দেখো কি যেমনি ঝড়ো হাওয়া তেমনি বৃষ্টি দিচ্ছে, দেখতে পাচ্ছ কি পরিমাণে হাওয়া, কি পরিমাণে মানে বৃষ্টির সঙ্গে ঝড়ও দিচ্ছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করবো না তা কখনো হয়। তো তারপর দেখো ফাইনালি বৃষ্টিটা কমে গেল আর ওয়েদারটা দেখো এত সুন্দর লাগছে। বৃষ্টি পড়ে চলে পড়ে তো বৃষ্টিটা কমে যাচ্ছে, আর কমে গিয়ে দেখো ওয়েদারটা এতটা সুন্দর হয়েছে। তো সেই জন্য তো দেখো ওয়েদারটা এতটা সুন্দর লাগছে, এতটা সুন্দর লাগছে, মানে কি বলবো, প্রচুর প্রচুর ভালো লাগছে। আমার তো এরম ওয়েদার ভীষণ ভালো লাগে। আর ফাইনালি দেখো বর্ষা কিন্তু এসেই গেল। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও বন্ধুরা, আমার তো ভীষণ ভালো লাগছে। আর আজকের ওয়েদারটা দেখো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তাও কিন্তু আকাশে এখনও মেঘ জমে আছে, ঠিক আছে। তারপর দেখো রাস্তাঘাটের অবস্থা দেখো, মানে বৃষ্টিতে পুরো জল ম্যাচ ম্যাচ করছে, দেখতে পাচ্ছ। আর এদিকে দেখো আমি জোর পায়ে মামামকে হাট মানে আনতে যাচ্ছি, কারণ তার সঙ্গে কাঁধে দেখো একটা গামছা নিয়ে নিয়েছি, কারণ যদি বৃষ্টি পড়ে মামামকে মানে মাথায় দিয়ে আনতে পারবো। আর ছাতাটা যেন তো একটু হারিয়ে ফেলেছি, তো একটা ছাতা কিনতে হবে। আর এই দেখো ফাইনালি মামামের পড়া হয়ে গেছে। আর এটা হচ্ছে মামামের বাড়ি। আর এই দেখো মামাম পড়ে চলেও আসছে, ওকে একটু এগিয়ে দিয়েছে যে একটু আনতে পারি, একটুখানি কাদা হয়ে থাকে সেই জন্য। আর মামাম আর মামামের দিদি দেখো হয়ে গেছে। আর এই দেখো দুজনে হাত ধরে যাচ্ছে। এটা হচ্ছে আমার বড় জায়ের মেয়ে, ঠিক আছে, মাত্র দেড় বছরের ছোটো বড় ওরা ভাই বোন, কিন্তু খুব মিল বন্ধুরা, ঠিক আছে। আর এই দেখো বোনের হাত ধরে নিয়ে যাচ্ছে, আর বোনকে এত ভালোবাসে সে আর বলার কথা না।
আর বোনকে এত ভালোবাসে সে আর বলার কথা না। এ দেখো তোমাদের সঙ্গে এই দৃশ্যটা শেয়ার করবো না তা কখনো হয়? আর ভাই বোনের জুটি তো ভালোই লাগে, তাই না? তো কিছু কিছু গ্রামের দৃশ্য থাকে সেগুলো ভালো লাগে, কিছু কিছু মানে কিছু কিছু স্মৃতি সেগুলো আমরা সেগুলো মনে রাখি, কারণ ছোটোবেলায় যে দিনগুলো হারিয়ে যায় না সেগুলো কিন্তু আমরা আর ফিরে পাই না, তাই না? তাই এই ছোটো ছোটো দিনগুলোকেই আমরা ফিরে পেতে সেগুলোকে আমাদের ভালো লাগে। তো যাই হোক ফাইনালি বন্ধুরা এদিকে দেখো আমার ছেলে পড়ার জন্য রেডি হয়ে গেছে, ছেলেকে এখন পড়তে দিয়ে আসবো। তো ছেলেকে ছেলে পড়তে চলে গেছে। তো তারপরেই তোমাদেরকে বলেছিলাম যে আমার কলটা খারাপ হয়ে গেছে আর এই বৃষ্টির মধ্যে, কারণ কলে জল পড়ছিল না, তো সেই জন্য আমি ফাইনালি কলের মিস্ত্রি ডেকে নিয়েছি, ঠিক আছে? তো এই দেখো ফাইনালি কলের মিস্ত্রি ডেকে নিয়েছি। আর ওয়েদারটা দেখো এখনও ওয়েদারটা একদম হালকা, কিন্তু মেঘ মেঘ হয়ে রয়েছে, কিন্তু বৃষ্টিটা নেই, বৃষ্টিটা একেবারেই হচ্ছে কমে গেছে, ঠিক আছে, কমে গেছে। আর এদিকে দেখো ফাইনালি মানে আমাদের কলের মিস্ত্রি, এটা কলের মিস্ত্রি বলবো না, অ্যাকচুয়ালি ওর বাবার বন্ধু, ঠিক আছে? তো ওর বাবার বন্ধু, তো সেই জন্য ওর বাবার বন্ধু ও এই এর কাজ করে। তো তারপরে বন্ধুরা দেখো ওয়েদারটা এতটাই খারাপ হচ্ছিলো, তো তো বৃষ্টি তো হলো ফাইনালি। তো তারপর দেখো গ্যাসটাকে মুছে নিয়েছি। আর সকাল দিয়ে কোনো কাজ করতে পারিনি, কারণ বৃষ্টির জন্য এত কাজ ছিল, এত কাজ ছিল সব বৃষ্টির জন্য। সকাল দিয়ে মানে মিনিমাম বারোটা অবধি একটা অবধি আমি কোনো কাজ করতে পারিনি। তো তারপরে তো টিপকলের লোক আসলো, তো টিপকলটা সারাই করে দিয়ে গেলো ফাইনালি। আর টিপকলটা সারাই করে দেওয়া মানে আমি হাঁপ ছেড়ে বাঁচলাম মানে এতটা। আর কী বলতো টাইম কলের জল থাকলে কী বলতো কারেন্ট না থাকলে টাইম কলের জল কিন্তু আসে না, কিন্তু টিপকলটা থাকলে জল টিপেও কিন্তু কাজটা করা যায়। তো ফাইনালি তারপর সব কাজকর্ম গ্যাস বারান্দা সব মুছে নিলাম। তো তারপরে এখন চলো একটু ভাত বসিয়ে দেবো, ঠিক আছে? আর এই দেখো তার জন্য আমি দেখো চালটাকে ধুয়ে নিচ্ছি, ভাতটাকে বসাবো, ঠিক আছে বন্ধুরা? তো দেখো এখন ভাতটা বসিয়ে দেবো, আর চালটা ধুয়ে ভাতটা চালটা কিন্তু ধুয়ে ভাত মানে ভাতের ওপর দিয়ে দেবো, ঠিক আছে? আর এই দেখো এই কাজগুলো করি আমার কিন্তু খারাপ লাগে না, কিন্তু যাই হোক কাজ করতে কষ্ট হয় এক এক সময়, মনে হয় তো মার ঘরে থাকতাম, তো মার ঘরে থাকাতে এক গ্লাস কিন্তু জল ভরিয়েও খেতাম না আমি, কিন্তু এখন সব কাজ করে নিতে হয়। কিন্তু ভাবি কি সংসারটা তো আমারই, আর এই সংসারটাকে কীভাবে গুছিয়ে সুন্দর করে গুছিয়ে একদম পরিপাটি করে রাখবো সেটুকু কিন্তু আমার, ঠিক আছে? আর আমরা গ্রামের বউ না, আমি কিন্তু গ্রামের বউ না, আমি কিন্তু শহরের বউ, ঠিক আছে? মানে শহরের মেয়ে আর গ্রামের বউ হয়ে গেছি জানো তো। আর এই ছোটো ছোটো গ্রামের দৃশ্যগুলো তোমাদেরকে দেখাতে কিন্তু আমার ভীষণ দারুণ লাগে, ঠিক আছে? কেন দেখাই তোমাদের, কারণ আমি এই দৃশ্যগুলো কিন্তু কোনোদিনও দেখে আসিনি বন্ধুরা, ঠিক আছে? তো আমি গ্রামের দৃশ্যটা দেখেও আসিনি, তো সেই জন্য তোমাদের সঙ্গে আমিও দেখি আর তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই যে দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর এক গাদা দেখো বাসন নিয়ে বসেছি। আর আজকে বাসি কাজ জানো তো একটুও হয়নি, তোমাদেরকে ফার্স্টেই বলেছি যে বাসি কাজ আমার একদমই হয়নি, কিন্তু মানে দেরি করে বাসি কাজগুলো করছি, কারণ আগে ভাতটা বসিয়ে দিলাম। আর যেহেতু হাজব্যান্ড চলে আসবে, মানে ওর বাবা তাড়াতাড়ি কাজ করে চলে আসবে, হয়ে গেছে। তো সেই জন্য আমি ঝপাঝপ করে মানে তাড়াতাড়ি করে কাজগুলোকে করছি যে কীভাবে এসে দুটো ভাত ওকে মানে আমার হাজব্যান্ডকে দিতে পারি, ঠিক আছে। তার জন্য বেশি কিছু রান্না করবো না, ভাতটা করে নিয়েছি একদম শর্টকাটভাবে ডাল আলু সিদ্ধ করবো।
হ্যালো বন্ধুরা, তো এই যে দেখো কলটল সব ঠিক করে দিয়ে গেছে, আর কলটা ঠিকও হয়ে গেছে। তো কলটা ঠিক করে দিয়েছি ঠিক কলে। কিন্তু যখন আমার কলে কলে জলের দরকার ছিল তখন কিন্তু জল আসেনি কলে, ঠিক আছে? কারণ একটা লাইনে দুটো লাইন হয়েছে এই জন্য। আর এখন কি বলতো, এত মানে আমাদের টাইম কলটা একটু প্রবলেম হচ্ছে কেন, কারণ এখনও সব লাইন কিন্তু ক্লিয়ার হয়নি, মানে সব লাইন ঠিকমতো চালু হয়নি, কোনো কোনো জায়গায় হচ্ছে লাইনের কাজ হচ্ছে, তো সেই জন্য তখন ঠিকমতো জলটা আসছে না, তো সেই জন্য এই প্রবলেম হচ্ছে। তো কলটা তখন আসেনি, কিন্তু জল টেনে দাদু বাড়ি থেকে, আমাদের পাশে একটা দাদু বাড়ি আছে, ওখান থেকে জল নিয়ে এসেছি, দুটো কলেই জল পড়ছিল না, তো সেই জন্য তো কলে জল আসলো ফাইন। আমার যখন টিপ কলটা হলো, ঠিক হলো, তখন কলে জল আসলো। তো ফাইনালি দেখো আমার টিপ কলটা একদম ঠিক হয়ে গেছে। আপাতত টিপ কলটা ঠিক করে রেখেছি, কারণ বিপদে আপদে টিপ কলের জলটা মানে বিপদে আপদে যদি কাজে লাগে কোনো জিনিস, সেটা কিন্তু ফেলে দিতে নেই, ঠিক আছে? আমি মনে করি আমার সংসারে কোনো কাজ কোনো কিছু যদি মানে ফেলনা হয় সেগুলো কিন্তু ফেলে দিতে নেই, ঠিক আছে? সেগুলো কিন্তু মানে রাখতে হয়। তেমনি আমার টিপকলটাও, এটাও কিন্তু ফেলনা মতো হয়। টাইম কলটা এসছে বলে টিপকলটা ফেলে দেবো, টিপকলটা উড়িয়ে দেবো, মানে উঠে ফেলে দেবো, সেজন্য না। সেখানে টিপকলও কাজে লাগে, কোনো জিনিস ফেলে দেওয়ার মতো না, সব জিনিসই কাজে আসে, ঠিক আছে? তো সংসারের ছোটো ছোটো জিনিসগুলোই বিপদে আপদে সব জিনিসগুলোই কাজে আসে, সংসারে কাজে আসে। তো যাই হোক, এই যে টিপকলটা ঠিক হয়ে গেছে। তো আজকে আর দেখো সকাল সকালে ডাল বসিয়ে দিয়েছি, দিয়েছি, তার মধ্যে ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো এখন ডিমের ঝোল কচা কচা করে, আমার হাজবেন্ডের কাজ হয়ে গেছে, তাড়াতাড়ি বাড়ি আসতেও আছে বারাসাত, ঠিক আছে? আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, এখন ঝপাঝপ করে ডিমের ঝোলটা করবো। তো চলো বন্ধুরা, ডিমের ঝোলের রেসিপিটা যদি পারি শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো চলো আমি কীভাবে ডিমের ঝোলটা করি। তো চলো বন্ধুরা, তো এখন রান্নাটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। সঙ্গে থাকো বন্ধুরা, ব্লগটা দেখতে দেখতে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর তোমাদের সঙ্গে নতুন নতুন ভিডিও ছাড়ছি, ঠিক আছে? যদি ভিডিওগুলো ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দেবে ভিডিওটা, আর একটু লাইক করে দেবে, লাইক করলে ভিডিও মোটিভেট করতে ভালো লাগে, ঠিক আছে? আর কমেন্ট করবে, ভুল ত্রুটি যাই থাকুক তোমরা কমেন্ট করবে, কমেন্ট করলে সেগুলো ভালো লাগে। আর যারা আমাকে আমার আমার ভিডিওতে কমেন্ট করবে আমি তাদেরকে প্রমোট করবো এবং তাদের তোমাদের সবার নাম নেবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আমি বলেছি একটু একটু করে এক এক করে সবাই আসো, তারপরে আমি নাম নেবো। তো চলো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, ঠিক আছে? আসছি, ঠিক আছে।
তো প্রথমে ভেবেছিলাম আলু সিদ্ধ ভাত, ডাল আলু সিদ্ধ করবো, কারণ সকাল দিয়ে এতটাই দেরি হয়ে গেছিলো। তো সেই জন্য তো ভাবলাম না, যেহেতু হাজব্যান্ড চলে আসছে তো সেই জন্য আলু সিদ্ধ ভাত খেতে ভালো লাগবে না, তো তার জন্য ডিমের ঝোলটা করে নেবো। তো তার জন্য দেখো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। ভেবেছিলাম ডাল আলু সিদ্ধ আর ডিমের মামলেট করবো, কিন্তু না, সবসময় ডিমের আলু সিদ্ধ ভাত খেতে ভালো লাগে না, তো তার জন্য ডিমের ঝোল করে নেবো ঝটপট করে তাড়াতাড়িভাবে। তো সেই জন্য তোমাদেরকে বলেছিলাম যে আলু শুদ্ধ ভাত করবো, কিন্তু না করলাম না, আমি ডিমের ঝোলটা করলাম। আর এই জন্য তার জন্য দেখো ডিমটাকে সিদ্ধ করে নিয়েছি। তো ডিমটাকে সিদ্ধ করে ডিমটাকে তাড়াতাড়ি ছুলে নিয়ে আর ডিমগুলোকে ভাজা করে নেবো। আমি কিন্তু ডিমের ঝোলটা কেমনভাবে করি সেটাই তোমাদের সঙ্গে আজকে রেসিপিটা শেয়ার করবো। তো চলো বন্ধুরা, তো এই যে দেখো ডিমটাকে লাল লাল করে ভেজে নিই। তোমরা হয়তো ডিমটাকে লাল লাল করে ভেজেই নাও, তো আমিও ডিমটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। আর ডিমটাকে লাল লাল করে ভেজে নিয়ে এক এক করে তুলে নেবো, ঠিক আছে? কী হয় জানো তো, নিজের হাতে রান্না খেতে ভালো লাগে না, মায়ের হাতে রান্না খেতে কিন্তু বেশি ভালো লাগে। কিন্তু কী করবো বন্ধুরা, কিছু করার নেই, নিজে রান্না করে তো খেতেই হবে। তো তার জন্য তো এই যে দেখো, তার জন্য একটু এই যে হাজব্যান্ড চলে এসেছে, আর তার জন্য দেখো আলুটাকে কেটে নিয়েছি আর পেঁয়াজটাকেও কেটে নিয়েছি, আর তার সঙ্গে হচ্ছে এই যে লঙ্কা, লঙ্কা গোটা লঙ্কা, আর তার মধ্যে দেখো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তো জিরেটা ফোড়ন দিয়ে তো তার জন্য দেখো আগে এই জিরেটাকে ফোড়ন দিয়েছি, আর জিরেটাকে ফোড়ন দিয়ে দেখো তার মধ্যে আলুগুলোকে দিয়ে নিয়েছিলাম। আর আলুটাকে আমি একটু লাল লাল করে ভাজি। আমি যেভাবে ডিমের ঝোলে রান্না করি, রেসিপিটা করি, সেভাবে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই দেখো লাল লাল করে ভেজে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ রসুন আদা রসুন তো এর মধ্যে দিয়ে দিলাম। আর এক এক করে দিয়ে সেভাবে মশলাটাকে ভালো করে কষাবো। আর আমি কিন্তু লাস্টে লঙ্কার গুঁড়োটা ইউজ করি, মাঝে মাঝে শুকনো লঙ্কা বাটাটাও দিই, কিন্তু শুকনো লঙ্কার বাটাটা দিলে একটু কালারটা সুন্দর হয়। তো এই যে দেখো শুকনো লঙ্কাটা দিইনি আর লঙ্কার গুঁড়োটা দিয়েছি, কারণ এটা দিলে কালারের জন্য দিয়েছি। আর তারপরে দেখো এই যে মশলাটা কষে এক এক করেই দেখো ডিমগুলোকে দিয়ে দিলাম। আর ডিমগুলোকে দিয়ে দেখো আমি এরপর নাড়িয়ে নেবো, নাড়িয়ে সুন্দর করে কষিয়ে নেবো। আর দেখো মানে যাই করো, ডিমের ঝোল করো আর মাংসের ঝোলই করো, যাই করো, কষানোটাই কিন্তু মাস্ট। তো এই জায়গায় দেখো আমার ডিমের ঝোলটা একেবারে রেডি অলমোস্ট। আর এখন হচ্ছে গুড ইভিনিং বন্ধুরা। তো গুড ইভিনিং থেকে আর কিছুই মানে শ্যুট করা হয়নি। তো মামাম দেখো উঠে গিয়ে এখন ওর বাবা একটা চিপস এনে দিয়েছে, তো চিপস এনে খাচ্ছে। তো ভিডিওটা আর বাড়াবো না বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব।